বারো হাজার টাকার ভিতরে মার্কেটের সেরা স্মার্টফোনগুলি আজকে আপনাদের দেখাবো।
আমি Hello Saiful. যারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করেন সবসময় বলেন যে ভাই বারো হাজার টাকার ভিতরে আপনার কাছে কি কি ফোন আছে, কোন ফোনটা বেস্ট হবে, আজকে তাদের জন্য এই ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো বারো হাজার টাকার ভিতরে দারুণ কিছু স্মার্টফোন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেস্ট প্রোডাক্ট, বেস্ট কোম্পানির যে প্রোডাক্ট গুলো রয়েছে আজকে আপনাদেরকে এই প্রোডাক্ট গুলো দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে অনেক হট মোবাইল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম বারো হাজার টাকার ভিতরে। শুরুতেই আমি আপনাদের যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে রেডমি ব্র্যান্ডের রেডমির এ থ্রি, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় চার চৌষট্টি ব্র্যান্ডটি পেয়ে যাবেন। এটার মধ্যে আমাদের কাছে রয়েছে দুইটি কালার, এই দেখতেছেন একটি হচ্ছে ব্ল্যাক কালার আর একটি হচ্ছে গ্রিন কালার, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। তারপরে যে মডেলটি আছে টেকনোর গো ওয়ান, এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। এটারও দুইটা কালার আমাদের কাছে রয়েছে, স্টক অ্যাভেলেবেল। তারপরে আপনাদেরকে যে প্রোডাক্টটি আমি আপনাদের দেখাবো টেকনোর গো চব্বিশ তিন চৌষট্টি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের এলাকার ভিভো ভক্ত যারা, তাদের জন্য আরো একটি প্রোডাক্ট এই বাজেটে পাবেন, এটি হচ্ছে ভিভোর ওয়াই জিরো থ্রি টি, দুইটা ব্র্যান্ডের লঞ্চ হয়েছে। চার চৌষট্টি মাত্র পেয়ে যাচ্ছেন দশ হাজার চারশো নব্বই টাকায়। ইদানিং লঞ্চ হয়েছে, আমি কিছুদিন আগে ওইটার একটি ভিডিও করেছিলাম, রিয়েলমি নোট ষাট এক্স, এটি মাত্র আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপরে আমি আপনাদের যেই প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে ইনফিনিক্স এর, দেখতেই পাচ্ছেন এই ইনফিনিক্স এর এই ফোনটি কিন্তু অসাধারণ দেখতে, অনেক সুন্দর। আমাদের কাছে এই দেখেন আরো একটি কালার রয়েছে, আর মোট সর্বমোটে চারটি কালার এটা আমাদের কাছে আছে, গ্রিন কালার, ব্ল্যাক কালার, এই যে গোল্ড কালার দেখতেছেন, আর একটা হচ্ছে অনেকটা সিলভারের মতো। মোট চারটা কালার, চারটা কালারে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। এটারও দুই তিনটা ব্র্যান্ডের লঞ্চ হয়েছে, তার মধ্যে হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন তিন চৌষট্টি, আর চার চৌষট্টি স্মার্ট নাইন এইচডি পেয়ে যাচ্ছেন দশ হাজার নয়শো নব্বই টাকায়। অনেকে যারা স্যামসাং পছন্দ করেন, স্যামসাং ভক্ত যারা আছেন তাদের জন্য হচ্ছে স্যামসাং এফ জিরো ফাইভ অফিসিয়াল প্রোডাক্ট, এটা মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। এগারো হাজার টাকার ভিতরে বেস্ট একটি ফোন। সর্বশেষ যে মডেলটি, এটি হচ্ছে জেনেক্স ওয়ান। এই জেনেক্স ওয়ান মাত্র এগারো হাজার চারশো আড়াইশ টাকা। তো যারা এই প্রোডাক্টটি নেবেন, যেহেতু আমি এই কোম্পানির ডিলার এই এরিয়ার, সেই ক্ষেত্রে তাদের জন্য স্পেশালি ভাবে চারশো আড়াইশ টাকা ডিসকাউন্ট। এটারও কালার অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। বারো হাজার টাকার ভিতরে আজকে আপনাদেরকে সব বেস্ট প্রোডাক্ট গুলি আমি আপনাদেরকে দেখাইছি। যাদের প্রয়োজন চলে আসবেন আপনাদের সবার প্রিয় শপ হ্যালো Saiful, নাসিরনগর কলেজ মোড়। ধন্যবাদ।